ভাইপো, ভাইপো, আমাকে কিছু টাকা সাহায্য করো ভাইপো।
কেন গো চাচা, কি হইলো গো, কি হইলো গো?
আর বলো না বাপ, তোমার চাচি প্রচুর অসুস্থ, হাসপাতালে ভর্তি করতে হবে, কিছু টাকা সাহায্য করো বাপ। তোমার হাতে হচ্ছে বাপ, আমার সাহায্য করো, আমাদের চাচি মরে যাবে বাপ।
এই ছাড়ো হাত, আমার কাছে টাকা মাকা নাই, এমনিতেই আমার টাকা নাই, আমার টাকা শর্ট, কি করে দেবো আমি তোমাকে টাকা?
দাও বাপ, দাও না গো, তোমার চাচি মরে যাবে ভাইপো, দাও কিছু ভাইপো, হাত জোর করছি।
এই আমার কাছে টাকা মাকা নাই, অন্য কোথাও দেখো গা তুমি, আমার কাছে টাকা মাকা নাই।
ভাই, ঘরে তো টাকা আছে, তা চাচির অসুখ, তা চাচাকে টাকাটা ধার দাও কেন?
তোকে বেশি বকতে বলিনি, তুই চুপ করে থাক, তুই ছোট হইলা, তুমি অন্য কোথাও দেখো গা বাপু, আমার কাছে টাকা মাকা নাই।
ভাই, তুমি চাচাকে কেন টাকাটা দিলে না? টাকাটা তো তুমি দিতেই পারতা।
তুই টাকার কথা বলছিস, তুই এখন ছোট ছিলিস তখনকার ঘটনাটা শুন তাইলে। ডাক্তারবাবু, ডাক্তারবাবু, আমার আব্বার কি অবস্থা হয়েছে?
তোমার আব্বার অবস্থা খুব খারাপ, তুমি শীঘ্রই পঞ্চাশ হাজার টাকার ব্যবস্থা করো, অপারেশন হবে।
চাচা চাচা আমাকে সাহায্য করো চাচা, আমার আব্বা হাসপাতালে ভর্তি আছে চাচা, আমাকে সাহায্য করো চাচা। চাচা আমাকে পঞ্চাশ হাজার টাকা দাও চাচা, না হয় আমার বাপ মরে যাবে চাচা, আমাকে পঞ্চাশ হাজার টাকা দাও চাচা।
কত টাকা, অত টাকা কোথায় পাবো বল, এখন ব্যবসা চলছে না তো, দেখ অন্য কোথাও ম্যানেজ করতে পারিস তো দেখ।
চাচা তুমি যখন দিতে পারছো না তাহলে আমি যে পয়সাটা পেতাম পনেরো হাজার টাকা, ওই পয়সাটা দিয়ে দাও, হাতে খুব টানাটানি চলছে চাচা।
তোর কথা বলবো যে আমার টাকা ফাকা নাই, তোমার জ্বলাইছি, যা এখান থেকে, টাকা ফাকা নাই এখন আমার কাছে। আমি তোকে টাকা দেবো? আমার টাকা থাকলেও দেবো না, চল এখান থেকে, চলো সব।
এই বিপদের সময় চাচা আমাকে এরকম কথা শোনাইছে, আমি কি করব? কি করে এত টাকা ম্যানেজ করব? দরকার হয় জমি জায়গা সব বেচে দেবো।